বাংলা থেকে গ্রেপ্তার হচ্ছে একের পর এক জঙ্গি। বাংলা রীতিমতো জঙ্গি ঘাঁটিতে পরিণত হয়েছে। পূর্ব বর্ধমান থেকে পশ্চিম বর্ধমান একের পর এক গ্রেপ্তার হচ্ছে জঙ্গি। পশ্চিম বর্ধমান থেকে গ্রেপ্তার হয়েছে জঙ্গি সংগঠনের মেন মাথা হাবিবুল্লাহ। একেবারে ভালো রেজাল্ট করা ছেলেটি জঙ্গি সংগঠনের সাথে যুক্ত, নিষিদ্ধ জঙ্গি সংগঠনের সাথে যুক্ত এবং বড়সড় নাশকতার ছক কি কষছিল এই জঙ্গিরা। অবশেষে রাজ্য পুলিশের এসটিএফ একের পর এক জঙ্গিকে গ্রেপ্তার করছে। হাবিবুল্লাহকে জেরা করে একের পর এক বিস্ফোরক তথ্য সামনে এসছে। আর তার মধ্যেই চেন্নাই থেকে ফের গ্রেপ্তার হয়েছে বাংলার আর এক জঙ্গি শেখ আনোয়ার। তার বাড়ি পূর্ব বর্ধমানের মেমারিতে। জঙ্গি সন্দেহে গ্রেপ্তার হয়েছে আনোয়ার। হাবিবুল্লাহকে জেরা করে একেবারে বিস্ফোরক তথ্য সামনে এসেছে। হাবিবুল্লাহ দলে ছিল এই আনোয়ার। হাবিবুল্লাহ আনোয়ার ছাড়া আর কারা কারা তাদের সাথে যুক্ত, কোন মাথারা যুক্ত, সেই মাথাদের খোঁজ চালাচ্ছে এসটিএফ। তার মধ্যেই আনোয়ার গ্রেপ্তার হতেই বিস্ফোরক তার স্ত্রী। আনোয়ারের স্ত্রী তার স্বামীকে বাঁচাতে যা বললেন তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। শুধু আনোয়ারের স্ত্রী নয়, তার সাথে সাথে বিস্ফোরক দাবি করলেন আনোয়ারের পাড়া প্রতিবেশীরা। একেবারে চাঞ্চল্যকর তথ্য সামনে নিয়ে এলেন পাড়া প্রতিবেশী থেকে শুরু করে তার স্ত্রী। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, জঙ্গি সন্দেহে এসটিএফের হাতে গ্রেপ্তার হলো বাংলার আরও এক যুবক। ধৃতের নাম আনোয়ার শেখ। আঠাশ বছর বয়সী এই যুবকের বাড়ি পূর্ব বর্ধমানের মঙ্গলকোটের কুলসোনা গ্রামে হলেও সে চেন্নাইয়ে থাকত। সেখান থেকেই বেঙ্গল এসটিএফ তাকে গ্রেপ্তার করেছে। হাতে গোনা কয়েকদিন আগে পশ্চিম বর্ধমানের কাঁকসায় বাংলাদেশের জঙ্গি সংগঠন আনসার উল ইসলামের শাহাদাত মডিউলের খোঁজ পায় এসটিএফ। আর এবার জঙ্গি সন্দেহে মঙ্গলকোটের যুবক গ্রেপ্তার হওয়ায় ঘটনা যথেষ্ট তোলপাড় ফেলে দিয়েছে। বেঙ্গল এসটিএফ চেন্নাইয়ের ভিরুগাম বাক্কম এলাকা থেকে আনোয়ার শেখকে গ্রেপ্তার করে। ওই দিনই আনোয়ারকে চেন্নাই আদালতে পেশ করে এসটিএফ। ট্রানজিট রিমান্ডে নিয়ে এসটিএফ তাকে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করে। আদালত আনোয়ারকে চোদ্দ দিনের এসটিএফ হেফাজতের নির্দেশ দেয়। দু হাজার কুড়ি সালে হোয়াটসঅ্যাপে এবং ব্লগের মাধ্যমে কোনো এক যুবকের সঙ্গে যুক্ত হয়ে তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়াশোনা আনোয়ার জিহাদি হয়, এমনটাই এসটিএফ জানতে পেরেছে বলে জানা গেছে। এসটিএফের আনোয়ার শেখকে নিয়ে সন্দেহ জাগার নেপথ্যে যে কারণ রয়েছে সেটাও যথেষ্ট চমকে দেওয়ার মতো। জানা যাচ্ছে, পশ্চিম বর্ধমানের কাঁকসা থেকে মোহাম্মদ হাবিবুল্লাহকে গ্রেপ্তারের পর হাওড়া স্টেশন থেকে গ্রেপ্তার হন হাবিবুল্লাহর আর এক সঙ্গী।
আর হাবিবুল্লাহ গ্রেপ্তার হতেই আনোয়ার চেন্নাই পালিয়ে যায়। মঙ্গলকোটের ভাল্য গ্রাম পঞ্চায়েত এলাকার প্রত্যন্ত গ্রাম কুলসোনা, সেখানকার ঢালাইপাড়ায় অ্যাডভেস্টাস ছাউনির ভাঙাচোরা একটি ঘরে তিন নাবালিকা মেয়েকে নিয়ে বসবাস করেন স্ত্রী রেজিনা বিবি। সেই বাড়িতে এদিন পৌঁছানো হলে রেজিনা জানান, উপার্জনের জন্য তার স্বামী চেন্নাইয়ে থাকেন। শুক্রবার বিকেল নাগাদ তিনি ফোনে খবর পান তার স্বামীকে গ্রেপ্তার করা হয়েছে। রেজিনা বলেন, পরে জানতে পারি জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত থাকার সন্দেহে তার স্বামীকে ধরা হয়েছে। রেজিনা তারপরই কিন্তু ফুঁসে উঠে বিস্ফোরণ ঘটান, আমার স্বামী কখনোই জঙ্গি দলের সঙ্গে যুক্ত হতে পারে না, মিথ্যা অভিযোগে আমার স্বামীকে ফাঁসানো হয়েছে বলে বিস্ফোরক দাবি করেন রেজিনা। এলাকাবাসীর কথায় জানা গেছে, আনোয়ার শেখরা তিন ভাই পাঁচ বোন। প্রায় কুড়ি বছর আগে তাদের মা মারা যান। তারপর বাবা আনিসুর রহমান দ্বিতীয় বিয়ে করে গ্রাম ছেড়ে পালিয়ে যান। বিধবা নিঃসন্তান মাসি জাবিদা বিবি কুলসোনা গ্রামেই রয়ে যান। আনোয়ার ও তার ভাই অন্য বোনের দায়িত্ব তিনিই নেন। জাবিদা বিবি এদিন চোখের জল মুছতে মুছতে বলেন, আমরা খুব গরিব ঘরের মানুষ, লোকের কাছে চেয়ে চিনতে আনোয়ার ও তার ভাই বোনকে বড় করেছি। এখন ওরা খেটে খায়, ওরা কেউ জঙ্গি হতে পারে না। জানা গেছে, তিন ভাইয়ের মধ্যে মেজো আনোয়ার শেখ, বড় দাদা আলিম শেখ মোটর ভ্যান চালান, ছোট ভাই সেলিম চেন্নাইয়ে একটি চামড়ার কারখানায় কাজ করেন। আনোয়ার আগে উত্তরপ্রদেশে কাজ করত, পরে সে চেন্নাই চলে যায়, সেখানে একটি লন্ড্রিতে কাজ করত। গ্রামবাসী মিরাজ শেখ, শহীদুর রহমানরা বলেন, আনোয়ার নিরীহ প্রকৃতির ছেলে, অমন ছেলে জঙ্গি হতে পারে না, কোনো ভুল হচ্ছে বলে আমাদের মনে হচ্ছে। একেবারে বিস্ফোরক তথ্য এসটিএফের হাতে আনোয়ারকে নিয়ে। হাবিবুল্লাহ গ্রেপ্তার হওয়ার পরপরই কিন্তু নদিয়ার ছেলে হাওড়া থেকে গ্রেপ্তার হয়েছিল, রীতিমতো হাওড়া স্টেশন থেকে, কারণ পালিয়ে যাওয়ার ছক করেছিল হাবিবুল্লাহর আর এক সঙ্গী। নদিয়ার ছেলে জঙ্গি, আর এক জঙ্গি গ্রেপ্তার হয় হাওড়া স্টেশন থেকে, গ্রেপ্তার করে এসটিএফ। আর এদের গ্রেপ্তার করার পরপরই আনোয়ার সে চেন্নাই পালিয়ে যায়। চেন্নাই পালিয়ে যাওয়ার পরই হাবিবুল্লাহ সহ তার সঙ্গীকে জেরা করে একেবারে বিস্ফোরক তথ্য সামনে এসেছে। এমনকি একাধিক হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে শুরু করে টেলিগ্রাম গ্রুপ, সেখানেও কিন্তু আনোয়ার শেখের নাম উঠে এসেছে বলে খবর উঠে আসছে। আর সেই সূত্রেই কিন্তু জঙ্গি সন্দেহে চেন্নাইয়ে গিয়ে একেবারে ফিল্মি কায়দায় গ্রেপ্তার করে এসটিএফ আনোয়ারকে। আনোয়ারকে গ্রেপ্তারের পরপরই কিন্তু মুখ খুললেন তার মাসি থেকে শুরু করে তার স্ত্রী, এমনকি তার পাড়া প্রতিবেশীরা। তার স্ত্রী কিন্তু বিস্ফোরক দাবি করলেন, আমার স্বামী জঙ্গি হতে পারে না, কখনোই কোনো জঙ্গি দলের সাথে যুক্ত নন। উনি আগে দিল্লিতে থাকতেন, এখন চেন্নাইয়ে থাকেন, কাজের সূত্রে এখন চেন্নাইয়ে থাকেন, আগে দিল্লিতে কাজ করতেন। এছাড়াও তিনি আরও দাবি করলেন, মিথ্যা অভিযোগে আমার স্বামীকে ফাঁসানো হচ্ছে, ষড়যন্ত্র করা হচ্ছে আমার স্বামীর বিরুদ্ধে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন রেজিনা।
এবং তার সাথে সাথে তার পাড়া প্রতিবেশীরা যে দাবি করলেন, আনোয়ার নিরীহ প্রকৃতির ছেলে, অমন ছেলে জঙ্গি হতে পারে না, কোনো ভুল বোঝাবুঝি হচ্ছে আমাদের মনে হচ্ছে। তবে সব মিলিয়ে কিন্তু আনোয়ারের বিরুদ্ধে প্রমাণ ছাড়া কি গ্রেপ্তার করবে এসটিএফ, এই প্রশ্নটাই উঠে গেছে। হাবিবুল্লাহ এবং তার সঙ্গীকে গ্রেপ্তার করার পর গ্রেপ্তার হলো আনোয়ার শেখ। একদিকে যেমন পশ্চিম বর্ধমান থেকে প্রথম গ্রেপ্তার হয়েছে হাবিবুল্লাহ, তারপর পর কিন্তু এবার পূর্ব বর্ধমান থেকে। আর হাবিবুল্লাহ পড়তেন, পড়াশোনা করতেন, ইঞ্জিনিয়ারিং পড়তেন মানকরে, অর্থাৎ পূর্ব বর্ধমানের কলেজে। অর্থাৎ জঙ্গি ঘাঁটি নিয়ে কিন্তু রীতিমতো হইচই পড়ে গেছে গোটা রাজ্য তথা বর্ধমানে। কারণ কয়েক বছর আগেই কিন্তু বর্ধমানে বিস্ফোরণ হয়েছিল, আর তারপর পরই কিন্তু জঙ্গি ঘাঁটি নিয়ে উত্তাল হয়েছিল রাজ্য রাজনীতি। আর এবার কিন্তু রাজ্যে একের পর এক জঙ্গি গ্রেপ্তার হওয়ায় ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে। রাজ্য তথা দেশে কি বড় সড় নাশকতার ছক কষছিল এই জঙ্গি সংগঠনের এই দলটি, বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি সংগঠনের দলটি? হাবিবুল্লাহ আনোয়ারকে জেরা করে কি কি তথ্য উঠে আসে, আর কোন কোন মাথারা আছে এদের জঙ্গি দলে, এই চক্রে আর কোন পাণ্ডারা আছে, তাদের নাম সামনে আসে কিনা, কি হতে চলেছে আগামী দিনে, কড়া ডোজে জেরা করে কী কী তথ্য জানতে পারে রাজ্য পুলিশ এসটিএফ, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।